বাহ, বাইরে কি সুন্দর ভিউ। আচ্ছা, রেল লাইনের মাঝে তো ফাঁক রাখতে হয়। আমি যে ট্রেনে বসে আছি এর লাইনে যদি ফাঁক না থাকে তাহলে তো সূর্যের তাপে আর ট্রেনের চাপে লাইনটার মানে প্রসারণ বেড়ে গিয়ে অ্যাক্সিডেন্ট হতে পারে। ও শিট, না অত চিন্তা করে আর কি হবে, একটু হাঁটাহাঁটি করি, আর কতক্ষণ বসে থাকবো। এই আমি ব্যাগগুলো তো ওখানে একা রেখে আসছি, চুরি টুরি যদি হয়ে যায়। এই এই দেখি দেখি তাড়াতাড়ি। না, ব্যাগটা এবার রডের সাথে তালা মেরে আসছি, আর চিন্তা নেই, একটু পাশের কম্পার্টমেন্টে যাই। আচ্ছা, আমি যদি এখান থেকে পার হই, এখানে তো দুটো জয়েন্ট আছে, আর এত নড়বড় করছে যদি খুলে পড়ে যায় পা দিতে গিয়ে। না বাবা থাক, এই কম্পার্টমেন্টেই থাকি। আহ, সবাই কি সুন্দর বসে আছে আর আমি হেঁটে বেড়। এই আমি তো জলের বোতলটাও রেখে আসছি, এই কেউ যদি বিষ টিস মিশিয়ে দেয়। না, একটু টয়লেট করি, অনেকক্ষণ ধরেই চেপে আছি, আর কি করবো তো। এই এটা কি? ও এটা তো আমি। না, আর ট্রেনটা এত নড়ছে না টয়লেট। আচ্ছা, আমি যদি এখানে টয়লেট করি আর কেউ যদি দরজা লাগিয়ে দেয় বাইরে থেকে। না ভাই, চেপে থাকি, প্যান্টে হলে হোক। ভাবলাম একটু ঘুমাবো, তারও উপায় নেই। ট্রেনটা যে হারে নড়ছে, আপার বার থেকে যদি ধাপাস করে নিচে পড়ে যাই, না তার থেকে জেগে শুয়েই থাকি, এটাই বেটার। না না, শুয়ে থাকার থেকে বসে থাকা আরও বেটার।